ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শীর্ষ তিনটি পদেই দাপুটে জয় ছিনিয়ে নিয়েছে শিবির সমর্থিত প্যানেল। বিশাল ব্যবধানের এই জয়ে পুরো ক্যাম্পাসে আলোচনার ঝড় উঠেছে। ঘোষিত ফলাফলে দেখা যায়, ভিপি পদে শিবির সমর্থিত প্রার্থী মোহাম্মদ আবু সাদিক ওরফে সাদিক কায়েম একক আধিপত্য প্রতিষ্ঠা করেছেন। তিনি একাই ঝুলিতে ভরেছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত মোহাম্মদ আবিদুল ইসলাম খান থেমে গেছেন মাত্র পাঁচ হাজার সাতশো আট ভোটে। জেনারেল সেক্রেটারি অর্থাৎ জিএস পদেও দাপুটে জয় পেয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী এস এম ফরহাদ। তিনি একাই সংগ্রহ করেছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী হামিম পেয়েছেন মাত্র পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। ফলে প্রায় দ্বিগুণ ব্যবধানেই ফরহাদের জয় নিশ্চিত হয়। অন্যদিকে সহকারী জেনারেল সেক্রেটারি পদেও একই চিত্র। শিবির সমর্থিত প্যানেলের মহিউদ্দিন খান ঝলমলে ব্যবধানে জয় পেয়েছেন। তিনি পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট, যেখানে ছাত্রদলের প্রার্থী তানভীর আল হাদি মায়েদ থেমে গেছেন পাঁচ হাজার চৌষট্টি ভোটে। গত মঙ্গলবার অনুষ্ঠিত এই নির্বাচনের ফলাফল ঘোষণা শুরু হয় গভীর রাতে। রাত পৌনে দুইটা থেকে ধাপে ধাপে শুরু হয়। প্রতিটি ধাপেই স্পষ্ট হয়ে ওঠে ডাকসুর নিয়ন্ত্রণ শিবির সমর্থিত প্যানেলের হাতেই চলে গেছে। গতকাল মঙ্গলবার টানা ছয় বছরের বিরতির পর অনুষ্ঠিত হয় বহুল প্রত্যাশিত ডাকসু ও হল সংসদ নির্বাচন। সকাল আটটা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত চলে এই ভোটগ্রহণ। পুরো প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে মোট আটশো দশ বুথে ভোট অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ভোটার হিসেবে নিবন্ধিত ছিলেন প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী। তাদের অংশগ্রহণে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে আটাশটি পদ এবং হল সংসদে তেরোটি পদে ভোট গ্রহণ সম্পন্ন হয়। বহু নাটকীয়তা ও উত্তেজনার মধ্য দিয়ে দীর্ঘ প্রতীক্ষিত এই নির্বাচনের মধ্যেই ফিরে আসে ক্যাম্পাস রাজনীতির পূর্ণ প্রাণচাঞ্চল্য। ভোটগ্রহণ শেষে প্রকাশিত পরিসংখ্যানে দেখা যায়, বিভিন্ন হলে শিক্ষার্থীদের অংশগ্রহণও ছিল বেশ উৎসাহজনক। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে ভোট পড়েছে আশি দশমিক দুই চার শতাংশ, অমর একুশে হলে তিরাশি দশমিক তিন শূন্য শতাংশ, ফজলুল হক মুসলিম হলে একাশি দশমিক চার তিন শতাংশ, জগন্নাথ হলে বিরাশি দশমিক চার চার শতাংশ, শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে সর্বোচ্চ চুরাশি দশমিক পাঁচ ছয় শতাংশ, সলিমুল্লাহ মুসলিম হলে তেরাশি শতাংশ। মেয়েদের হলে ভোটের হার তুলনামূলক কিছুটা কম হলেও তা উল্লেখযোগ্য ছিল। রোকেয়া হলে ভোট পড়েছে পঁয়ষট্টি দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে আটষট্টি দশমিক তিন চার শতাংশ। অংশগ্রহণের এই চিত্র স্পষ্ট করে দেয়, দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের আগ্রহ ছিল ব্যাপক।
প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী অন্যান্য হলেও ভোটের হার ছিল বেশ চোখে পড়ার মতো। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে ভোট পড়েছে সাতষট্টি দশমিক শূন্য আট শতাংশ, স্যার এ এফ রহমান হলে বিরাশি দশমিক পাঁচ শতাংশ, হাজী মোহাম্মদ মহসিন হলে তিরাশি দশমিক তিন সাত শতাংশ, বিজয় একাত্তর হলে পঁচাশি দশমিক শূন্য দুই শতাংশ, সূর্য সেন হলে সর্বোচ্চ আটাশি শতাংশ, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে পঁচাত্তর শতাংশ, শেখ মুজিবুর রহমান হলে সাতাশি শতাংশ, কবি জসিম উদ্দিন হলে ছিয়াশি শতাংশ, কবি সুফিয়া কামাল হলে চৌষট্টি শতাংশ এবং শামসুন্নাহার হলে তেষট্টি দশমিক ছয় সাত শতাংশ শিক্ষার্থী ভোট দিয়েছেন। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছিল যথেষ্ট ঘনঘটাপূর্ণ। শুধু সহসভাপতি পদেই লড়াই করেছেন পঁয়তাল্লিশ জন প্রার্থী। জেনারেল সেক্রেটারি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন উনিশ জন এবং সহকারী জেনারেল সেক্রেটারি পদে লড়েছেন পঁচিশ জন প্রার্থী। এই বিপুল প্রার্থী সংখ্যা এবং ভোটারদের উৎসাহী অংশগ্রহণ একে দিয়েছে এক অনন্য মাত্রা, যা দীর্ঘ ছয় বছর পর ডাকসু নির্বাচনের প্রতি শিক্ষার্থীদের আগ্রহকে স্পষ্টভাবে তুলে ধরে। রায়হানা মুন, Probash Khabor.